নমস্কার। আজকে আমার ছাদ বাগানের গাছগুলো খুব খুশি, ভীষণ খুশি। আজ কিন্তু আমি ছাদ বাগানে জল দিইনি, মানে গাছে জল দিতে আমার হয়নি। সকাল থেকেই ভীষণ রোদ ছিল, গরম ছিল, সবই ছিল। তবে যখন দেখছিলাম উত্তর পশ্চিম কোণে মেঘ জমছে, তখনই বুঝেছিলাম আজ বৃষ্টি হবে এবং আমার গাছেরাও খুব আনন্দে স্নান করবে। দেখুন প্রত্যেকটা গাছ দেখুন ধুয়ে মুছে বৃষ্টির জলে চকচক করছে একদম। গতকাল বলেছিলাম যে লাউ গাছ বসাবো, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব না, আমার তো মাটি ঠিক করাই থাকে সবসময়। এই যে এখানে মাটি ঠিক করা ছিল একটা টবে এই লাউ গাছটা বসিয়ে দিয়েছি। এবং আরও একটি গাছ দেখিয়েছিলাম করলা, চলুন সেটাকেও দেখিয়ে আনি আপনাদের, ওটাকে কোথায় বসিয়েছি। ওটাকে আমি বসিয়েছি এইখানে একটা গ্রো ব্যাগে। আমি কাঁকরোল গাছের শিকড় বসিয়েছিলাম কিনে এনে, হয়নি গাছটা, তাই সেই গ্রো ব্যাগতে গ্রো ব্যাগেতেই আমি বসিয়ে দিলাম এই গাছটা। এই গাছটা সম্পূর্ণ কোকোপিট আর গোবর সারে ছিল, খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে। তাহলে বোঝা যায় যে কোকোপিট আর গোবর সারে যদি আপনারা গাছ করেন, শুধু কোকোপিট আর গোবর সার, গাছ কিন্তু কথা বলবে, গাছ খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। বৃষ্টি তো প্রচুর হয়েছে এবং আকাশ কিন্তু এখনো মেঘলা। আর এই গাছগুলো দেখুন স্নান করেছে, এখনো এর জল শুকায়নি, কিন্তু এই গাছগুলোর জল শুকিয়ে গেছে। এটা তো সবেদা গাছ। এই গাছে আমি যেহেতু বেঁধে রেখেছি, একবার খুলে দেখাই কত বড় সবেদাটা হয়েছে, আমি দেখাবো। এই দেখুন পিঁপড়ে হয়েছে, এই এত বড় সবেদাটা হয়েছে। সবেদাগুলো এবার খুব বাড়ছে। সেই বাদুড়ে খেয়ে যেত, তখন থেকে আমি প্যাকেট করে দিয়েছিলাম, আবার কিন্তু আমায় নতুন একটা প্যাকেট এনে করতে হবে, নইলে আবার খেয়ে নেবে। এই গাছকে ঠিক করে না রাখলেই দেখছি ফলগুলো খেয়ে নেয়। এর আগে বুঝতাম না, মনে হতো ইঁদুর টিঁদুরে খাচ্ছে, কিন্তু এখন দেখছি জিনিসটা বাদুড়ে খাচ্ছে। আর বাদুড়ে প্রচুর ফল খেয়ে নেয়, আপনারা জানেন। যেমন কুল হলে গাছের কুল খেয়ে নেয়, পেয়ারা খেয়ে নেয়। ওই জন্যে পেয়ারা আমি ম্যাক্সিমাম যে ফলগুলো দেখুন সমস্ত কিন্তু এরকম প্যাকেট করে রেখেছি। ওই যে দেখুন ওধারে সবই প্যাকেট করে রেখেছি। এই প্যাকেটটা ছিঁড়ে গেছিলো বলে আপনাদের দেখালাম। দেখুন এইটাও কিন্তু ফলটা পেকে আসছে, যদিও আমি এখন তুলবো না, গাছেই রাখবো। এই যে দেখুন এখানে কত বড় বড় ফল হয়েছে, এই যে এগুলো সব আস্তে আস্তে বেঁধে দেব। মানে আমার নিচ থেকে প্যাকেট আনতে হবে, ভুলে যাই আমি প্যাকেট আনতে, তা এনে বেঁধে দেবো। প্রচুর সবেদা হয়েছে, প্রচুর। যেমন সবেদা হয়েছে তেমনি কিন্তু সবেদার ফুলও এসেছে প্রচুর, অনেক ফুল এসেছে। নতুন নতুন সবেদাও কিন্তু এবার ধরবে গাছে। এমনিতে ছোট বড় সবেদা ধরছে, এই যে ছোট ছোট সবেদা ধরছে এধারে ওধারে সব জায়গায়। এই যে দেখুন এখানে দেখুন ছোট্ট ছোট্ট সবেদা ধরেছে। বৃষ্টি হয়েছে তো সব ভিজে গেছে সবেদাগুলো। আর তার সত্ত্বেও আমি দেখাই, এই দেখুন এখানে সবেদা ধরেছে। সবেদা ধরেছে যেমন তেমনি কিন্তু আবার প্রচুর ফুল এসেছে, ভীষণ মানে অনেক অনেক ফুল এসেছে। আর এই যে দেখুন এখানেও ফুলটা আছে, এই যে দেখুন সব ফুল এসেছে, ছোট বড় নানা রকম সবেদা হয়েছে। এই ডালগুলোই নতুন হচ্ছে। অনেকদিন আমি এই ছাদ আপনাদের সঙ্গে শেয়ার করেছি। চলুন একটু ওই উপরের ছাদে যাই, উপরের ছাদে আপনাদের একটু শেয়ার করি আমার গাছপালাগুলো। এই দেখুন এখানেও হয়েছে, মানে প্রচুর হয়েছে সবেদা, কিন্তু প্রচুর হয়। একটু গাছটার যখন ম্যাচুরিটি এসে যায় তখন কিন্তু সবেদা খুব হয়। বড় বড় হয়ে গেছে সবেদাগুলো, কিন্তু আমি পারবো না, আরও একটু বড় হলে তবে পারবো। কারণ সবেদার যখন দেখবেন পাড়ার পর গা থেকে আঠা বেরোচ্ছে না, মানে যেখানটা দিয়ে গাছের সঙ্গে মানে লেগে থাকে, সেই আমরা যেটা বোঁটা বলি, সেই বোঁটার সঙ্গে আঠা বেরোচ্ছে না, সেই জায়গাটাই বুঝবেন যে আমার সবেদাটা মানে পরিপক্ক হয়েছে আর কি। সবেদাটা তখনই বোঝা যায়। আর পাকলে সবেদা ওর গায়ে না ছোট্ট ছোট্ট গুঁড়ো গুঁড়ো হয়, গুঁড়ো গুঁড়ো একরকমের ব্রাউন ব্রাউন গুঁড়ো গুঁড়ো লেগে থাকে, পাকলে বোঝা যায়। আমি কিন্তু ওইভাবেই বুঝি, যখন ওই ব্রাউন গুঁড়োগুলো যখন আমার এই সবেদায় দেখা যায় তখনই বুঝি এবার সবেদা আমার গাছে পাকবে। দেখুন ওপর থেকে তিনতলার যে ছাদটা কীরকম লাগছে দেখুন। এই জায়গাটারই ছবি আমি বারবার আপনাদের দেখাই। ওই যে ওইটা হচ্ছে চিচিঙ্গে গাছ, এই যে এইখানে আছে ঝিঙে, আজকে ঝিঙেটা আমি পেরে নিয়েছি, একটা মাত্র ঝিঙে আছে এই গাছে। এটা শশা, এদিকে করলা, এই জায়গাগুলো আমি দেখাই আপনাদের। এই যে সবেদা, প্লুমেরিয়া, ওই যে এই জায়গাগুলো দেখাই দেখুন। এখানটা গন্ধরাজ ফুলের গাছ, জবা, এই জায়গাগুলো দেখাই।
আর কুমড়ো গাছটা দেখুন কত বড় হয়ে গেছে, মাচায় কিন্তু অনেকটা ছড়িয়ে গেছে, তাও কিন্তু কুমড়োর দেখা নেই। শুধু মেল ফুল এখন আসছে দেখছি, হয়তো এর পরে কুমড়ো আমরা পাবো। ওলের গাছটা দেখুন আস্তে আস্তে বড় হচ্ছে, যে ওলটা আপনাদের নিয়ে দেখিয়েছিলাম, এই দেখুন এটা বড় হচ্ছে, এখনো কিন্তু পাতা বেরোয়নি। এইখানে একটা ওল আছে আর ওইখানটায় একটা ওল আছে, এখনো আরও একটি ওল আমার কিন্তু বসানো হয়নি, সেটা যেমন আছে বীজ হিসেবে সেরকমই আছে। আর এই ফুলটা তো আমি ভীষণ ভালোবাসি। এই ফুলটা দেখুন কত সুন্দর হয়েছে ফুলটা, খুব সুন্দর হয়েছে ফুলটা। কিছু কিছু ফুল এই জল পেয়ে পচে গেছে। এই দেখুন তিনটে ডালে তিনটে মানে সুন্দর ফুল হয়েছে, খুব সুন্দর। আর এই যে ড্রাগন যে হলুদ হয়ে যাচ্ছিল, আমি সব গাছ কেটে দেবো, দিয়ে শুধুমাত্র ওই পেছনের ডাল কটা রাখবো। এদিকে ড্রাগন আমি পুরো কেটে দেবো, রাখবো না। এত কাঁটা খুব অসুবিধা হয় আমার যাতায়াত করতে, কারণ ওই দিকটা যাই, এই যে পেঁপে গাছে খাবার টাবার দিতে হবে, এবার মাটি দিতে হবে গোড়ায়, এই জন্য যেতে হবে, কিন্তু ওই কাঁটার ভয় আমার যাওয়া হচ্ছে না। ড্রাগন কিন্তু এখনো ফুল আসেনি, কিংবা ওই ফুলের দেখাও মেলেনি আর কি, ছোট ছোট যে ফুল আসে সেগুলো এখনো আসেনি। এটা একদম ওপরের ছাদ, কতটা বৃষ্টি হয়েছে দেখুন, প্রচুর বৃষ্টি হয়েছে এবং বৃষ্টিতে জলটাও ছাদে বেশ সুন্দর জমে গেছে। এই জলটাকে পরিষ্কার করতে হবে আমাকে, তাই এখন নয় পরে করব। দেখুন কত জল হয়ে গেছে, চপচপ করছে, আমি যতবার পাড়া দিচ্ছি চপচপ করছে। এই যে আমার গাছ, এটা একদম ওপরের বাগান। আর নতুন করে পাতিলেবুর ফুল আসছে, চলুন দেখাই আপনাদের। আমার গাছে যখন তখন ফুল আসে, এই দেখুন আমার গাছে যখন তখন ফুল আসে। আশ্চর্য হয়ে যাই, অনেকে বলেন না যে ফুল আসছে না, গাছে লেবু হচ্ছে না, আমার কিন্তু সব সময় লেবু থাকে এবং ফুলও হয়। দেখুন ফুল আসছে, নতুন নতুন কুড়ি দেখা মিলছে। এটা তো একটা কমলা লেবুর গাছ, আর এটা ভ্যালেন্সিয়া। আপনাদের আমি বিভিন্ন লেবুর একদিন পরিচয় দেব আর কি, প্রত্যেকটা লেবু আমার কাছে কি লেবু আছে আর কি পরিচয় দেব। যে গাছে ফল হয়েছে সেটাও বলবো, যে গাছে ফল নেই সেটাও দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর নয়নতারাটা দেখুন ঝড় হয়েছে না, নয়নতারাটা ওদিক দিয়ে এদিকে চলে এসেছে, ও আবার ঠিক হয়ে যাবে কিন্তু। আর পেয়ারা কিন্তু এখনো পাকেনি, দেখুন প্লাস্টিক থেকে বেরিয়ে যাচ্ছে পেয়ারাগুলো, ওই যে প্লাস্টিক থেকে বেরিয়ে গেছে, ওকে আবার ঠিক করতে হবে। অনেক পেয়ারা দেখছি বেরিয়ে গেছে, নইলেই না ইঁদুর কিংবা বাঁদুর এই দুটোর যে কোনো একটি খেয়ে নেবে। এইগুলোকে এই যে এখন তো আবার মনে হয় বৃষ্টি হবে, বেশ মেঘ আছে, এবং মেঘটা যখন কেটে যাবে, যখন বৃষ্টিটা একদমই বন্ধ হয়ে যাবে, তখন আমি এসে এগুলো ঠিক করে বাঁধবো। আর এখানে দেখুন সেই দারুণ সুন্দর ভেন্ডি হচ্ছে, দারুণ সুন্দর। এখন প্রচুর ভেন্ডি হচ্ছে। আজকেও আমি ভেন্ডি বেশ কিছুটা তুলে নিয়ে গেছি, চার পাঁচটা তুলে নিয়ে গেছি। আবার এই ভেন্ডিগুলো আজকে বিকেলের ভেতরেই বড় হয়ে যাবে, খুব তাড়াতাড়ি এরা বড় হয়ে যায়। আজকে ফুল হলে দুদিনের ভেতর ফল তুলে নিতে হয়। এই বিশেষত্ব এটা হচ্ছে ভেন্ডির। ভেন্ডি খুব ভালো হয় ছাদ বাগানে। আর এই যে পেয়ারা গাছ, পেয়ারা গাছের তো বলেইছি। আর এই যে বেল, বেল গাছে তো অত ফুল এসেছিল, একটা দুটো বেল দেখতে পাচ্ছি, জানি না সেগুলোও দাঁড়াবে কিনা। তবে এখন বৃষ্টি একটু হলো তো দেখি কেমন থাকে আমার গাছ। আর ওইটা সিডলেস লেবু প্রচুর হয়েছে, দেখতে খুব ভালো লাগে, মানে গাছে ফল হলেই দেখতে ভালো লাগে। অনেক ফল হয়েছে, সুন্দর একখানা লেবু গাছ এটা আমার। এরই ডাল আমি করেছিলাম, দেখাবো। ওইখানে একটা গন্ধরাজ ঝুলছে। আর এইটা ভিয়েতনাম মালটা একটা। ভিয়েতনাম মালটা গাছ আমার প্রচুর আছে, কারণ ওদের দুবার করে তিনবার করে ফুল আসে আমি দেখেছি। তাই আমি ভিয়েতনাম মালটা গাছটা আমি অনেকগুলো করেছিলাম। এই যে এইটা ডাল থেকে করেছিলাম, দেখুন কত লেবু আছে, প্রচুর লেবু ধরেছে এই গাছটাতে। শুধুমাত্র ডাল বসিয়েছিলাম ওই যে।